শুধু আফসোস আর আফসোসই থাকবে। এটা মনে করেন যাদের অ্যাক্সিডেন্ট হওয়ার পর স্কিনটা উঁচা হয়ে যায়, অনেকেরই অ্যাক্সিডেন্ট হলো না, ধরেন বাইক থেকে পড়ে গেছি, ছোটকালে টিনের লগে খোঁচা খেয়েছি, আম গাছ থেকে পড়ে গেছি, কাটছে, সেলাই পড়ছে, কিন্তু উঁচা হয়ে গেছে,
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা জিনিসটা কেমনে কি হলো?
এরকমই একটা অ্যাক্সিডেন্ট, এরকম একটা অ্যাক্সিডেন্ট।
এরকম কিছু হয়েছে?
কিন্তু অ্যাক্সিডেন্টের সমস্যাটা কি, হাতটা কত সুন্দর, হাফ হাতার শার্ট পরলে মানুষের চোখ কিন্তু ওই যে ক্ষুদ্র ময়লাটার দিকে যায়, হুদাই। তাহলে
আচ্ছা, কাজ করুন তো দেখি, এখন কি রিমুভ হবে এটা?
রিমুভ হবে, না হওয়ার কিছু নাই, অ্যাভেলেবেল হচ্ছে। এবং আমি যেই জায়গায় ব্যবসা করি এখানে আরো 20-25টা লেজার সেন্টার আছে, সবাই একই কাজ করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যাদের বিশেষ করে এ ধরনের হাতে মানে অ্যাক্সিডেন্ট হওয়ার পর মানে এই ধরনের হাতে যদি অপশন থাকে, এরকম ফুলা দাগ থাকে বা কাটা দাগ থাকে, রিমুভ মানে রিমুভের জন্য অবশ্যই আপনাদের আসতে হবে সাইদুর ভাইয়ের কাছে। তো ভাই, এটার জন্য আপনি কেমন পেমেন্ট নিচ্ছেন?
এটার জন্য আমি বিল নিয়েছি 8000 টাকা। আর সেশন হলো গিয়ে আপনি পাবেন যে কটা দরকার, সেশনগুলো ফ্রি পাবেন,
আচ্ছা আচ্ছা, মানে সেশন ফ্রি, যদি 10 বার আসতে হয় 10 বার কোনো টাকা দিতে হবে না?
100% ফ্রি সেশন।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফ্রি দিচ্ছেন না?
জি, সেশন ফ্রি, শুধু আনওয়ান্টেড হেয়ার রিমুভ আর ওজন কমানো ছাড়া সব হইলো কন্ট্যাক্ট।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আনওয়ান্টেড হেয়ার রিমুভ, মুখের যাদের দাড়ি লোম, ওগুলো হইলেও আপনার টাকা নিতে আসি প্রতিবারে, আর ওজন কমানোটা প্রতিবারে টাকা নিতে আসি,
আচ্ছা, এই ধরনের ফুলা কালো দাগ রিমুভ হবে শিওর হচ্ছে না?
অ্যাভেলেবেল করতেছি, অ্যাভেলেবেল।
স্কিনে তো কোনো সমস্যা হয় না এগুলো?
না না না, স্কিনের সমস্যা কি, এটা হলো টিস্যুর গ্রোথে প্রবলেম হলে এরকম উঁচা হয়ে যায় আর কি, পরে ঠিক হয়ে যায়।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি যদি আপনাদের এ ধরনের প্রবলেম থাকে অবশ্যই আমরা চলে আসবো সাইদুল ভাইয়ের কাছে। স্ক্রিনে যে নাম্বারে আপনার ফোন দেবে এটা হচ্ছে শান্তিনগর টুইন টাওয়ার। তো ভাই, ট্যাটু রিমুভ বাদে এছাড়া আপনারা কি কি কাজগুলো করে থাকেন?
তিল রিমুভ, আঁচিল রিমুভ, মেস্তা রিমুভ, মাসা রিমুভ, কাটা দাগ রিমুভ। এছাড়া মোটা থেকে চিকন হতে চান, তারপরে আপনার চোখের কালো দাগ, ঘাড়ের কালো দাগ, বগলের কালো দাগ, স্কিন ফেটে গেছে, ফাটা স্কিন ঠিক করা যায়, ট্যাটু রিমুভ করা যায় গ্যারান্টি সহকারে, তিল আঁচিল রিমুভ করা যায়, মেস্তা রিমুভ করা যায়, ব্রণের গর্ত ঠিক করা যায়। কিন্তু প্লেন দেখে খুশি হওয়ার কিছু নাই, এটা আবার একটু উঁচা হবে, মানে প্রতিবারই মেইন যে উঁচাটা ছিল ওই উঁচা থেকে কমতে শুরু করবে। মানে এত ছিল টোপা এতটুক, এখন এটা আস্তে আস্তে কমবে, মানে এত প্লেন খুশি হওয়ার কিছু নাই, এটা আবার হবে, মানে কমাইতে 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 লাস্টে মিলে ফেলাবো।
আবার হবে।
মাংস যখন মিলে যাবে তারপর আমরা এই কালো দাগটা উঠাই দিব।
আচ্ছা আচ্ছা
এই কালো দাগ উঠানো কোনো ফ্যাক্ট না, ফ্যাক্ট হলো উঁচাটারে নিচে নামানো, ওইটা হলো মেইন কাজ।
আচ্ছা, সেক্ষেত্রে 4-5 বার আসতে আসতে হবে না?
হ্যাঁ, যতবার আসবে আমার তো সেশনটা ফ্রি, আমি ফুল ক্লিয়ার বুঝাই দিব ওনাদের। আমি সেশনে কোনো টাকা পয়সা নিই না, সস্তায় কোথাও গিয়ে সেশনে কাজ করলে পরে চক্কর মারতে মারতে আপনার যেই টাকা পয়সা বাইরে পরে শুধু আফসোস আর আফসোসই থাকবে।
আচ্ছা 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 ভিউয়ার্স, আমরা দেখলাম কত সুন্দরভাবে দেখেন কাজগুলো করছে। স্ক্রিনে যে নাম্বারটি আছে আপনারা ফোন দিবেন যদি আপনারা এই ধরনের কাজগুলো করতে চান বা অন্যান্য কাজগুলো করতে চান, অবশ্যই আমাদের সাইদুর ভাইয়ের কথা মনে রাখতে হবে।